여러분 안녕하세요। আজকে আমরা টপিক 2 রিডিং এর 5 থেকে 8 নম্বর কোশ্চেন সলভ করব। এর জন্য আমরা 64তম যে টপিক হয়েছে সেই কোশ্চেনটা সিলেক্ট করেছি। আপনারা যদি পূর্বের ক্লাস দেখে থাকেন সেখানে বলেছিলাম 5 থেকে 8 সলভ করার সময় প্রথমে আমরা অপশন দেখব, তারপরে এই প্যাসেজ বা যা আছে সেটা পড়ব। এখানে আগে এটা পড়ে তারপর অপশন দেখতে গেলে আপনি ঠিকমতো সলভ করতে পারবেন না। আমরা শুরু করি। প্রথমে অপশনে দেয়া আছে এয়ারকন মানে এয়ার কন্ডিশনার, সংসোগি ভ্যাকুয়াম ক্লিনার, ন্যাংজাঙ্গো অর্থ ফ্রিজ, আর সেথাগি ওয়াশিং মেশিন। আমরা চারটার অর্থ জেনে নিলাম। এখন এখানে পড়ব কি বলছে, থউইরুল সাক ছায়ন ভারামুল সনমুল হামনিদা। দেখেন এখানে দুইটা ওয়ার্ড পেয়েছি যার দ্বারা আমরা বুঝতে পারি অ্যান্সারটা কি হবে। যেমন থউই, থউই হচ্ছে থবদা থেকে, থবদা মানে গরম। আবার ছায়ন ভারাম, ভারাম মানে বাতাস। তাহলে একটু খেয়াল করুন তো, গরম আসছে, গরম থেকে আপনাকে প্রোটেক্ট করবে, বাতাসও হবে, সনমুল সুন্দর বাতাস দিবে। এটা কি হতে পারে? এয়ারখন, সংসুগি, ন্যাংজাঙ্গো না সেথাকি? এ জায়গায় অনেকে ন্যাংজাঙ্গো আর ইয়ারখনের মধ্যে একটু উল্টাপাল্টা করতে পারেন, যে ন্যাংজাঙ্গো তো ঠান্ডা হয়, কিন্তু অ্যান্সারটা হবে ইয়ারখন। কেন? কারণ হচ্ছে যে আপনার ওরা ঠান্ডা বাতাস দিচ্ছে যেটা গরম থেকে আপনাকে প্রোটেক্ট করছে। হ্যাঁ, ন্যাংজাঙ্গো তো হচ্ছে খাবারের জন্য। তাহলে অ্যান্সারটা হবে 1 নম্বর। 6 নম্বরে আবারও আমরা অপশনগুলো পড়বো। ভিয়ংওন মানে হাসপাতাল, উনহ্যাং ব্যাংক, ইয়োহ্যাংসা ট্রাভেল এজেন্সি, আর চেয়ুকওয়ান অর্থ জিম। তোকতোখাগে মইজা, তোকতোখাগে বুদ্ধির কিছু কথা বলেছে। মেইল মেইল সাহিও খানেন হ্যানবোখান মিরে, একটা হ্যাপি ফিউচার বিল্ড করবে। মেইল মেইল ডেইলি একটা কাজের ফলে আপনার একটা হ্যাপি ফিউচার বিল্ড হবে। আচ্ছা, এর সাথে দেখেন আমরা যদি কি ওয়ার্ড গুলো নিয়ে আসি, তোকতোখাদা এটা একটা আনতে পারি, আর হ্যাংবো খান মিরে একটা ব্রাইট ফিউচার, হ্যাপি ফিউচার। তো ভিয়ংওয়ান হাসপাতাল তো আর হ্যাপি ফিউচার হতে পারে না, উনহ্যাং ব্যাংক আসতে পারে, ইয়োহ্যাংসা ট্রাভেল এজেন্সি বা জিম, এই জায়গাতে অ্যান্সারটা হবে উনহ্যাং ব্যাংক, কারণ আপনি ব্যাংকে টাকা রাখছেন কিসের জন্য? আপনার একটা ভালো ফিউচারের জন্য, হ্যাংবো খান মিরের জন্য। এই জন্য অ্যান্সারটা আমরা 2 নাম্বার দিচ্ছি। তারপরে 7 নাম্বার, প্রথম অপশন খনগাং খোয়ারলি মানে হেলথ সংক্রান্ত। তারপর হোয়াজে ইয়েবাং, হোয়াজে ইয়েবাং বলতে ফায়ার প্রিভেনশন হচ্ছে। ইয়ত সারাং লাভ ফর নেইবার বা আপনার আশেপাশের মানুষদের জন্য কাজ করা এরকম। আর হোয়ানগিয়ং বোহ মানে এনভায়রনমেন্টাল প্রোটেকশন। দেখি আমরা এখানে কি বলেছে।
추억은 마음속에 쓰레기는 가방 안에। 추억 মানে হচ্ছিল মেমোরি, মেমোরি মেমোরি বা আমাদের যে স্মৃতি সেটা থাকবে মনে, মাউ মনে। আর 쓰레기 মানে ময়লা থাকবে খাবাং আনে। খাবাং বলতে ব্যাগ বোঝায়, ব্যাগের ভেতরে আমরা রাখবো, যেখানে সেখানে ময়লা ফেলবো না, এটা বোঝাচ্ছে। খনগাং হান সান হামকে মান্দুর, খনগাং হান একটা হেলথি বা ভালো, সান মানে মাউন্টেন, সুন্দর হেলথি মাউন্টেন, হামকে মান্দুরা আমরা একত্রে বানাবো। অর্থাৎ সম্ভবত এরা পাহাড়ে যাবে এবং সেখানে বলছে যে আমরা ভালো ভালো মেমোরিজ নিব, কিন্তু কোনো প্রকার ময়লা ফেলবো না, পরিবেশটাকে সুন্দর রাখবো। এর সাথে কোনটা যাবে? আমরা কিওয়ার্ড হিসেবে দিতে পারি যে 쓰레기는 가방 안에, এটা একটা, আর খনগাং হান সান। খনগাং হান দেখে অনেকে ভাবতে পারে এক নাম্বার হতে পারে খনগাং খোয়ারলি, এটা হচ্ছে হেলথ কেয়ার। হ্যাঁ, হেলথ কেয়ার কার জন্য? এটা ফর পার্সন, মানুষের জন্য। বাট এখানে খনগাং হান সান বলেছে, সান অর্থ পাহাড়, তাহলে এটা আমরা নিতে পারছি না। হোয়াজে এবং তো ফায়ার সংক্রান্ত, ইয়ত সারাং অন্য আশেপাশের লোকদের ভালোবাসা, আর ওয়ানগিয়ং বোহ মানে এনভায়রনমেন্টাল প্রোটেকশন, পরিবেশকে প্রোটেক্ট করা। এখানে কিন্তু পরিবেশ সংক্রান্তই বলেছে, তাহলে অ্যান্সারটা 4 নাম্বার। এরপরে আসি 8 নাম্বারে। 8 নাম্বারে বলছে কি ইয়ং আন্নে মানে ব্যবহার বিধি, আপনি একটা জিনিস কিভাবে ব্যবহার করবেন সেটার সূচি দেওয়া আছে। তারপর খুইব মুনে মানে কোনো কিছুটাতে পারচেজ করবেন, কিনবেন, সেটার কিছু ইনকোয়ারি। সায়ং সুংস ব্যবহার করার অর্ডার, বা হচ্ছে যে কোন প্রক্রিয়াতে ধাপে ধাপে কিভাবে ব্যবহার করবেন সেগুলো ধাপ। আর হচ্ছে খিও হোয়ান ভাংবব, কিওহান মানে এক্সচেঞ্জ আর ভাংবব মানে পদ্ধতি, কিভাবে এক্সচেঞ্জ করবেন। আচ্ছা, প্রথমে বলছে যে ঝাড়িও শিরুন হিয়ং ইল ওঝন আহব শিবুত্ত ওহু ইয়সত শিকাজি মুনুল ইয়মনিদা। আচ্ছা, ফিয়ং ইল আর্কাইভ যেটা, সেটা ফিয়ং ইলে উইকডেতে সকাল 9টা থেকে বিকাল 6টা পর্যন্ত দরজা খোলা থাকবে। 책은 1인당 10권 한 달 동안 빌릴 수 있습니다। 책 মানে বই, এটা হচ্ছে হলো একজন 10টা নিতে পারবে এবং সেটা এক মাস ধরে সে ভিল্লিদা অর্থাৎ ধার নিয়ে রাখতে পারবে। একজন মানুষ এক মাস যাবত 10টা বই, সর্বোচ্চ 10টা বই ধার নিয়ে রাখতে পারবে। তাহলে এর সাথে কি হতে পারে অ্যান্সার? ইয়ং আন্না মানে কিভাবে ব্যবহার করবেন, খুইব হচ্ছে কেনাকাটা, এখানে কেনার কোনো কথাই বলে নাই। সায়ং সুনসক কোন অর্ডার ইউজ করবেন এটাও না। আর গিওহান মানে এক্সচেঞ্জ, এখানে কিছু এক্সচেঞ্জ হচ্ছে না। অ্যান্সারটা হবে ইয়ং আন্নে মানে ইউজার গাইড, আপনি যেটা ইউজ করবেন সেটা গাইডলাইন বা এটা ব্যবহার করার গাইডলাইন। কি গাইডলাইন? সেটা হচ্ছে যে এটা কোন দিন খোলা থাকছে, কোন সময় থেকে কোন সময় খোলা থাকছে, আবার একজন কতটা বই নিতে পারছে, কতদিন যাবত নিতে পারছে, সব কিছুর একটা গাইডলাইন আমরা পাচ্ছি। এই জন্য অ্যান্সারটা 1 নাম্বার হবে। আমরা আরেকটু সলভ করব।
চলে যাই 83তম টপিক কোশ্চেনে, সেখানেও আমরা 5 থেকে 8 সলভ করি। আচ্ছা, একটু আগে কি বলেছি, এসব সলভ করার সময় আগে আমরা অপশন পড়ব, তারপরে গিয়ে প্যাসেজ এই জিনিসটা দেখবো। প্রথমে বলছে আনগিয়ং চশমা, চিমদে মানে বিছানা, উন্দংহা জুতা, আর নোটবুক মানে তো ওই যে নোটবুক যেটা আমরা ইলেকট্রনিক ডিভাইস ইউজ করি। তারপরে এখানে এখানে বলছে খাবিও উমুল হিন্দা, চলে আসছে কিওয়ার্ড অলরেডি চলে আসছে, এটা দেখে বোঝা যাচ্ছে যে কোনটা অ্যান্সার হবে। আচ্ছা, তারপরেও বলি, অত্তন খিরে সদ 편한 세상을 경험해 보세요। দেখেন সিন্দা, সিন্দা মানে পরিধান করা, কোনো কিছু পরা, কি পরা? জুতা পরা। জুতার সাথে আমরা সিন্দা ইউজ করি, জুতা, উন্দংহা, গুদু বা এই টাইপের জিনিস। এখানে দ্বারাই বোঝা যাচ্ছে অ্যান্সারটা হবে 3 নাম্বার। আরো একটু যদি সামনে যে অত্যন্ত খিরে হতো, যে কোনো রাস্তায়, ফিয়নহান কমফোর্টেবলি যার কথা বলছে, তাহলে এটা কি হবে অ্যান্সারটা 3 নাম্বার। তারপরে আসি 6 নাম্বারে বলছে খোঙ্গন মানে পার্ক, শিকতাং রেস্টুরেন্ট, কোচ্ছিপ ফুলের বাসা, ফুলের বাসা বলতে যেখানে ফুল বিক্রি করে আর কি, সজম মানে বইয়ের দোকান। আচ্ছা, মেইল সংসমুল থামা থ মাসিককে, একটা কিওয়ার্ড কিন্তু পেয়েছি, মাসিককে। ছায়নেসো অত্যন 신성한 재료만을 사용합니다। দুইটা কিওয়ার্ড চলে আসছে, একটা হচ্ছে মাসিত্তা আর একটা হচ্ছে সিংসংহান। মাসিত্তা মানে মজার, আর সিংসন হাদা বলতে বোঝায় যে ফ্রেশ। তাহলে এখানে অবশ্যই খাবারের কথা বলছে, খাবারের সাথে কোনটা যাবে? শিকতাং রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়া করা হয়, এই জন্য এই দুইটা কিওয়ার্ড দ্বারা আমরা বুঝলাম অ্যান্সারটা শিকতাং হবে। এরপর 7 নম্বরে বলছে ওয়ান গিয়ং বোহো এনভায়রনমেন্টাল প্রোটেকশন, স্যাংহুয়াল ইয়েজল, স্যাংহুয়াল মানে ডেইলি লাইফ, ইয়েজল হচ্ছে এটিকিউট বা ম্যানার, ডেইলি লাইফে আপনার ম্যানার গুলো কেমন হবে সেরকম। খনগাং খনগাং কোয়ারলি হেলথ সংক্রান্ত, আর বংসা ওয়ালথং ভলেন্টিয়ার ওয়ার্ক। প্যাসেজে বলছে যে অন্যুন অলগুল, ওত্তা মানে হাসা, হাসি মুখ, ফাল্গুন ইনসা, ভাক্তা মানে হচ্ছে ব্রাইট বা একটা উজ্জ্বল, ইনসা গ্রিটিং বা অভিবাদন, হাসি মুখ, সুন্দর অভিবাদন, ব্রাইট অভিবাদন। মধুগা কিবন জোহন হারুয়ে সিজাখামিদা, সবাই এক সুন্দর একটা দিন তৈরি করি, মানে কিবন জগিন খুব ভালো মন নিয়ে একটা দিন দিন শুরু করি, এরকম বোঝাচ্ছে। তাহলে প্রথমটা ছিল এনভায়রনমেন্ট প্রোটেকশন, এটা তো এনভায়রনমেন্ট সংক্রান্ত না। স্যাংহোয়াল ইয়েজল, ডেইলি এটিকিউট, ডেইলি লাইফের যে ম্যানার সে সংক্রান্ত। হ্যাঁ, এটা আসতে পারে, কারণ আপনি সুন্দর একটা দিন শুরু করছেন ভালো অভিবাদন দিয়ে, স্মাইলিং ফেস দিয়ে, হতে পারে 2 নাম্বার। বাকিগুলো দেখি, খনগাং ফরলি হেলথ সংক্রান্ত না, হেলথ আসেনি। আর বংশা ওয়ালথ হচ্ছে ভলেন্টিয়ার, নো, অ্যান্সারটা যাবে 2 নম্বরে। এরপর 8 নাম্বার, 8 নাম্বার বলছে আনজন খিওচিক। আনজন বলতে বোঝায় সেফ, আর খিওচিক হচ্ছে রুল, সেফটি রুলস। সিনছং ভাংবক, সিনছং মানে অ্যাপ্লাই, ভাংবক মানে পদ্ধতি, কোন পদ্ধতিতে আপনি অ্যাপ্লাই করবেন। সায়ং সুনস, সায়ং ব্যবহার, সুনস মানে অর্ডার, একটা জিনিস ব্যবহার করার অর্ডার বা কোনটার পর কিভাবে ব্যবহার করবেন সেটার একটা দিক নির্দেশনা। আর হচ্ছে কিওহান আন্নে, কিওহান হচ্ছে এক্সচেঞ্জ, আন্নে মানে নোটিশ বা গাইডলাইন, কিভাবে এক্সচেঞ্জ করবেন। তো প্যাসেজে সুঙ্গানঝাংএস তুইজি মাসেও, আচ্ছা ধরেন আপনি সুঙ্গানঝাং এর অর্থ জানেন না, কিন্তু এটা জানেন তুইজি মাসেও, তুইটা মানে লাফানো, মাছ মানে লাফাবেন না, কোথাও এক জায়গায় লাফাতে বারণ করছে। তারপরে বলছে সুরিব মুন, মুন মানে দরজা, হাত হালতেনেন মুড়ি হাগে হাজি মাসেও, মানে যখন দরজা বন্ধ হবে তখন মুড়ি হাগে হাজি মাসেও মানে দ্রুত করে যে ঢোকা, আমাদের হয় না অনেক সময় আমরা লিফট ওঠার সময় একদম সবাই হুড়হুড় করে ঢুকে যাই, সেরকম বলছে যে এভাবে আপনারা হাজি মাসে এভাবে চড়বেন না। এগুলো কেন করতে বারণ করছে? অবশ্যই সেফটির জন্য। এই জন্য অ্যান্সারটা হবে 1 নাম্বার, আনজন খিওচিক, অর্থাৎ সেফটি রুলস। তো এখানে অ্যাপ্লাই করার কোনো কিছু নেই, ব্যবহার করার কিছু নেই, আর এক্সচেঞ্জের তো প্রশ্নই আসে না। অ্যান্সারটা 1 নাম্বার। তাহলে আমরা যখন TOPIK level 2 reading এর কোশ্চেন যখন সলভ করব 5 থেকে 8, তখন প্রথমে আগে এই অপশনগুলো পড়ব, অপশন পড়ে অর্থ বুঝে তারপরে গিয়ে আমি এই জায়গাগুলোতে সময় দিব। আর বারবার বলছি, টপিকের শুরুর দিকে যে কোশ্চেনগুলো সেগুলো সবচেয়ে বেশি সহজ থাকে, আপনি যত সামনে যাবেন কোশ্চেনের ডিফিকাল্টি লেভেল বাড়তে থাকবে। এই জন্য প্রথম দিকের কোশ্চেনগুলোতে যেন কোনো প্রকারের মার্কস কাটা না যায় বা একটা ভালো মার্কস আসে সেভাবে আপনারা প্রস্তুতি নিন। আজকের ক্লাসটা এ পর্যন্ত। 여러분, 안녕히 계세요.